নমস্কার বন্ধুরা, Suvra Cooking and Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আর ছোট বড় সবার কথা ভেবে খুব সুন্দর মুখরোচক আর হেলদি একটা রান্নার রেসিপি নিয়ে আমি শুভ্রা চলে এলাম আপনাদের সামনে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর একটু কমেন্ট আর একটা লাইক দিতে আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এটা আমি বানিয়েছি আলু, গাজর, মটরশুঁটি দিয়ে খুব সুন্দর একটা ভাজা, যেটা লুচি, রুটি, পরোটা, নর্মাল রাইস, ফ্রাইড রাইস সবার সাথে ভালো লাগবে। চলুন রান্নাটা শুরু করি। প্রথমে কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পরে অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, জিরে ফোড়নও দেওয়া যেতে পারে। এরপরে কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা আর ফোড়নের সুন্দর গন্ধ হতে গন্ধ উঠতে দিয়ে দিলাম কয়েকটা ছোট কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ কুচি। এবার এটাকে আমি খুব সুন্দর করে ভাজবো। একটু হাতে সময় নিয়ে এটা ভাজলে এটা খেতে বেশ ভালো লাগবে। পেঁয়াজের স্বাদটা মুখে, ভাজা পেঁয়াজের স্বাদটা মুখে পড়লে দারুণ লাগবে। আমার চ্যানেলে রান্না ছাড়াও আমি দৈনন্দিন জীবন, আমার ডেলি লাইফ, বিভিন্ন অকেশন, বেড়াতে যাওয়ার ব্লগ আমি শেয়ার করি। পারলে বন্ধুরা প্লিজ একটু চ্যানেল চেক করুন, আশা করি আপনারা নিরাশ হবেন না। দেখুন এখানে কেটে রেখেছি ফ্রেশ গাজর, এভাবে ছোটো ছোটো পিস করে, আর আলু ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজের ওপরে। আর মটরশুঁটিও এর ভিতরে মিক্সড আছে। আপনারা চাইলে এর মধ্যে একটু বিনস বা ফুলকপিও দিতে পারেন, ভালোই লাগবে। আলু গাজরটা দেওয়ার পরে আমি খুব সুন্দরভাবে এটাকে খুন্তির সাহায্যে মিশিয়ে নেব। তলা পর্যন্ত খুন্তিটা চালিয়ে কড়ার নিচে ভালো করে আমি এটাকে মিক্স করে নেব। পেঁয়াজটা হালকা লাল ভাজা হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর দেখুন দিয়ে দিয়েছি আমি এক চিমটে হলুদ। এটা রান্না করা খুব ইজি, এমন কিছু বেশি জিনিস লাগে না, কিন্তু গরম গরম ভেজে দিলে দারুণ লাগে, বা স্কুলের টিফিনেও দিলে খেতে খুব ভালো লাগে। বা এইভাবে পুর বানিয়েও রাখা যেতে পারে, কোনো কিছুর ভেতরে অ্যাজ স্টাফিংও আপনারা ইউজ করতে পারেন। হলুদ দিয়েছি, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। যে যেরকম লঙ্কা খাবেন সেই অনুযায়ী লঙ্কা দেবেন।
এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতন সল্ট। দিয়ে ভালো করে লবণটাকে আবারও আমি সবজির মধ্যে মিশিয়ে নিলাম। কারি পাতা দিলে যে কোনো রান্নায় একটা অন্য মাত্রা এনে দেয়। এর গন্ধ এবং স্বাদের জন্য রান্নাটা একটা অন্য জায়গা নিয়ে নেয়। দেখুন, আমি কিছুক্ষণের জন্য একটু কভার করে দিলাম। আপনারা চাইলে হাতে একটু জল নিয়ে ছড়িয়েও কভার করতে পারেন। আমার যেহেতু সবজির মধ্যে বেশ জল ছিল, ওই জন্য আমার অতটা দিতে হয়নি। আবারও আমি ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি। এটা একটু মুচমুচে ভাজা হবে। দেখুন কি সুন্দর কালার এসেছে আর বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমরা আলু ভাজা করি আর তার সাথে একটু যদি গাজর আর মটরশুঁটি মিশিয়ে নিই, সেটা কিন্তু বেশ হেলদি হয়ে যায়। দেখুন, আমি পরিবেশন করে দিয়েছি আলু গাজর মটরশুঁটি উইথ কারি পাতা দিয়ে ভাজা। দারুণ লাগছে এবং অসাধারণ হয়েছে খেতে। আপনারা অবশ্যই এই সহজ রান্নাটা ট্রাই করুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমি আসবো আবার এরকম সহজ, সাধারণ, সুস্বাদু, হেলদি রেসিপি নিয়ে। ভালো লাগলে বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই।